হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। তো আমরা আবার নতুন আরেকটা ভিডিও নিয়ে আসলাম। আমাদের এখানে দেখতে পারতেছেন একই সিরিয়ালে 10টা ট্রান্সফরমার। এই ট্রান্সফরমারটি আজকে আমরা পাঠামু হইলো পাবনাতে। পাবনা এক বড় ভাই ফোন দিছে, ওনার 10টা ট্রান্সফরমার লাগবে ডিএসপি 1000 বিয়ের। তো আমরা এই যে আজকে এই ট্রান্সফরমারটি কমপ্লিট করে এখন বানিশ দিয়া পুরো চুবাই দিতেছি। কিন্তু আমরা এই ট্রান্সফরমারটি পুরো বানিশে চুবাইতেছি। অন্য অন্যরা কি করে, বানিশ উপর দিয়ে দিয়ে দেয়, আমরা কিন্তু উপর দিয়ে দেই না। আমরা কিন্তু ফুল বানিশ দিয়া ট্রান্সফরমার গুলো চুবাইয়া পরে কিন্তু আমরা দেই, ঠিক আছে? আমরা একবারে ফুল বানিশ দিয়ে দেই এবং 100% তামা দিয়ে কিন্তু আমরা ট্রান্সফরমার গুলো পেঁচাই। কেউ যদি প্রমাণ করতে পারে যে এটি অ্যালুমিনিয়াম বা হাইব্রিড, তাদেরকে 1 লক্ষ টাকা পুরস্কৃত করা হবে। আমরা কিন্তু দোনো সাইডেই তামা দেই, এসিও তামা, ডিসিও তামা। আমাদের এখানে অ্যালুমিনিয়াম পাবেন না এবং 100% ভাবে আমরা এই যে বানিশ খাওয়াই 100% ভাবে বানিশ দিয়ে চুবাইয়া পরে আমরা কিন্তু মালটি ডেলিভারি করি। যদি এরকম সুন্দর মাল কারো দরকার হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং আমাদের এখান থেকে কিন্তু আপনারা পাইকারি এবং খুচরা আইপিএস নিয়ে বিক্রিও করতে পারেন। আমাদের এখানে কিন্তু খুচরা এবং <clears throat> পাইকারি আইপিএস আপনারা নিয়ে বিক্রি করতে পারেন। আমরা কিন্তু খুব কম প্রাইসে মাল বিক্রি করি। তো যাই হোক, আজকে এই যে আমরা আরেকটা বড় ট্রান্সফরমার পেঁচাইছি, এটা হলো 3500 ভিএ 3000 ওয়াটের। তো এই মেশিনটার অর্ডার পাইছি আল্লাহর রহমতে, কালকে অর্ডার পাইছি, মালটা শুক্রবারে ডেলিভারি দিব। তো আজকে রাত্রে এটার কাজ শেষ করবো। এটা আমরা 7 ইঞ্চি পুরের 4 ইঞ্চি ফিটনেস দিছি। তো এটা থেকে কিন্তু উনি 10টা 15টা ওই যে জ্যাক মেশিন চালাইবো, 4-5টা ফ্যান চালাইবো, 6-7টা লাইট চালাইবো, দুইটা ব্যাটারি এবং একটা মেশিন। এটার জন্য আমরা যে কভারটা ব্যবহার করছি, এটা হইলো এই যে আমাদের এই কভারটা, এই যে digital DSP pure sine wave এবং এখানে লেখাও আছে solar hybrid inverter IPS and UPS. তো আমরা কিন্তু এই যে এই সার্কিটটা ব্যবহার করতেছি, এখানে কিন্তু সার্কিটটার ভিতরে দেওয়া আছে হইলো গিয়া 12 12 24টা মসফেট। এটা কিন্তু ডিএসপি 2 মডেলের সার্কিট, এটা কিন্তু ডিএসপি 2 মডেলের সার্কিট, অরিজিনাল ডিএসপি 2 মডেলের সার্কিট এটা। আমরা কিন্তু সাইড সাইডে 24টা মসফেট দিয়ে দিছি। তো আমাদের এখানে কিন্তু এটা এখানে একটা সার্কিট ব্রেকার লাগাই দিছি, দুইটা আড্ডা ফ্যান লাগাইছি, দুইটা সুইচ আছে, একটা হলো সোলার ইনভার্টার। তো এটা কিন্তু আমাদের সোলারের না, এটা শুধু হলো আইপিএস ইউপিএস এর সুইচ আমরা কানেকশন দিব। তো আমরা এখানে একটা এই যে পতাকা কোম্পানির একটা সকেট লাগাই দিছি, সকেটটা খুব ভালো মানের লাগাইছি, কারণ লোড বেশি যাবো, তো এই জন্য আমরা 14-13 এম্পিয়ারের একটা সকেট লাগাই দিছি। তো এরকম সুন্দর মাল যদি কারো দরকার হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কিন্তু 2 বছরের গ্যারান্টি দিয়ে এবং 5 বছরের ওয়ারেন্টি দিয়ে মাল বিক্রি করি। আমরা 2 বছরের ওয়ারেন্টি দেই, 2 বছরের গ্যারান্টি দেই, 5 বছরের ওয়ারেন্টি দেই। যদি এরকম সুন্দর মাল কারো লাগে, দরকার হয়, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আমাদের এইখান থেকে আজকে ওই মালগুলো আজকে পাবনাতে ডেলিভারি দিব। তো আমরা আরো একটা মাল ডেলিভারি দিব, সেটা হইলো গিয়া আমরা এই যে 15 ইঞ্চি স্পিকার, 18 ইঞ্চি স্পিকারের যে নেটটা, নেট জালিটা, এই জালিটা জেবিএল এর জালিটা আমরা আজকে ঠাকুরগাঁয়ে ডেলিভারি দিব। তো এই ধরনের মাল যদি কারো লাগে তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানা গাজীপুর চৌরাস্তা, টাঙ্গাইল রোড, ব্র্যাক ব্যাংকের পিছনে। আমাদের এখানে আপনারা সাউন্ড সিস্টেমের যত মাল আছে সব পাবেন, আইপিএস এর যত প্রকারের মাল আছে সবই আমাদের এখানে আছে। আমাদের এখানে মিক্সার আছে, ডেল্টা অডিও আছে, স্ট্রেঞ্জারের মাল আছে এবং 4080 আছে, এরপরে ডেল্টার বডি আছে, স্ট্রেঞ্জারের বডি আছে, জেবিএল এর বডি আছে। কারো যদি লাগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের এখানে আসার ঠিকানা তো একবার বলছি, গাজীপুর চৌরাস্তা, টাঙ্গাইল রোড। আর অবশ্যই আসার আগে আপনারা ফোন দিবেন। আইপিএস এর যেই কোনো সমস্যা হোক আপনারা ফোন দিবেন, আমরা ফোনের মাধ্যমে চেষ্টা করবো আপনাদের আইপিএস এর সমস্যা সমাধান করার জন্য। যদি না হয় তখন আপনাদেরকে বলবো যে আপনারা আইপিএস নিয়ে আসেন, আমরা সার্ভিসিং করে দেবো। ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।